নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই বিরিয়ানির টেস্টও যেমন হবে আর গন্ধও সেরকম, আর ভাত ভাঙারও কোনো ভয় থাকবে না। আর প্রায় সকলের যে কমপ্লেনটা আসে, ভাতটা ভেঙে যায়, গোটা গোটা থাকে না, এই রেসিপিতে এই সব কিছুর টিপস শেয়ার করব। আমি আজকে যে বিরিয়ানিটা বানাবো সেটা একদম অথেন্টিক স্টাইলে বানাবো, মানে চিকেনকে আলাদা কুক করব আর রাইসকেও আলাদা কুক করব, তারপর দুটো লেয়ার করে চিকেন বিরিয়ানিটা তৈরি করব। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন tanur ranna poribeshan। আজকে আমাদের রেসিপি চিকেন দম বিরিয়ানি। তাহলে চলুন শুরু করা যাক। বিরিয়ানির জন্য সবার প্রথম ক্রিস্পি পেঁয়াজ বানাতে হয়, যেটাকে বিরিস্তা বলা হয়, সেটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি এখানে 1 কেজি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজকে ছাড়িয়ে হাফ করে কেটে নেবেন। তারপর পেঁয়াজটাকে এই দিক দিয়ে না কেটে এই দিকটা থেকে লেন্থ ওয়াইজ স্লাইস করে কেটে নিতে হবে। পেঁয়াজটা খুব বেশি মোটাও রাখবেন না আর খুব বেশি পাতলাও রাখবেন না, ঠিক এই রকম থিকনেসটা থাকবে। পেঁয়াজ কাটার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে ওগুলো আলাদা করে দিতে হবে। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট বিরিস্তা ভাজার জন্য। দেখুন, এইরকম একটা লেয়ার হয়ে গেছে পেঁয়াজের। এইভাবে সব পেঁয়াজ কেটে নিন, তাহলে পেঁয়াজ ভাজার জন্য একদম রেডি। এবার বিরিস্তা ভাজার জন্য কড়ায় 400 মিলি মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি গরম যেন না হয়। তারপর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হাই ফ্লেমেই ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। কিন্তু এই বিরিস্তা বানানোর সময় যদি কখনো মনে হয় তেল খুব বেশি গরম হয়ে গেছে, তাহলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ধীরে ধীরে পেঁয়াজকে ভেজে নেবেন। কমপক্ষে 15 থেকে 20 মিনিট লাগবে বিরিস্তা ভাজার জন্য। আমি এখানে প্রায় 15 মিনিট ধরে পেঁয়াজটাকে ফ্রাই করছি। দেখতে পাচ্ছেন রঙটা চেঞ্জ হয়ে আসছে। এখানে একটা ছোট্ট টিপস, এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন আর পেঁয়াজগুলো ততক্ষণ ভাজবেন যতক্ষণ না লাইট গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে বিরিস্তার মধ্যে। দেখুন, হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এর থেকে বেশি ভাজবেন না, এর থেকে বেশি ভাজলে ডার্ক ব্রাউন কালার চলে আসলে বিরিস্তাটা পুড়ে যাবে। এটা নামিয়ে রাখার পরে এর মধ্যে যে হালকা গরম তেল থাকবে ওটা আরও বেশি কুক করে দেবে পেঁয়াজকে। বিরিস্তাগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে যে তেলটা আছে সেটা চেপে চেপে বের করে নিচ্ছি। তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে আলাদা আলাদা করে ছড়িয়ে দিচ্ছি।
তারপর ওপর থেকে একটা টিস্যু পেপার দিয়ে একটু চেপে নিচ্ছি। দেখুন রঙটা আগের থেকে একটু চেঞ্জ হয়েছে। 5 থেকে 6 মিনিট মতো বিরিস্তাটা এইভাবে রেখে দিয়ে রেস্ট হতে দিন। তারপর দেখবেন আমাদের বিরিস্তা একদম রেডি হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই যে পেঁয়াজ ভাজা তেলটা আছে, ওই তেলের কিছুটা বিরিয়ানিতে ব্যবহার করব, বাকি তেল পরে অন্য কোনো রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন। এবার বিরিয়ানির মশলাটা বানিয়ে নিয়ে চলুন। আপনি চাইলে বাজারের কেনা বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে ফ্রেশ বিরিয়ানি মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে ভালো করে হাই ফ্লেমে গরম করে নিচ্ছি। একবার প্যান গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লো করে দিন। তারপর এর মধ্যে দিয়ে দিন 2 চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা, 2 চা চামচ সা জিরা, 8 পিস ছোটো এলাচ, 4টি বড় এলাচ, 3 ইঞ্চি দারুচিনি, 1 চামচ গোটা গোলমরিচ, 7 থেকে 8টি শুকনো লঙ্কা আর 7 থেকে 8টি তেজপাতা আর 8টি লবঙ্গ আর 3টি জয়িত্রী। এবার এই সব মশলাগুলো ধীরে ধীরে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিতে হবে। মশলা থেকে হালকা গন্ধ আসতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পর হালকা মিক্সড করে নিয়ে একটা পাত্রে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নিতে হবে। একবার ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে হাফ জায়ফল গ্রেট করে দিয়ে দিতে হবে। তারপর সব কিছু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার এই গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চিমটি লবণ। দিয়ে সব কিছু ভালো করে একবার মিক্সড করে নেবেন। এই মশলাটা এয়ারটাইট কন্টেনারে ভরে 2 থেকে 3 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। এবার চলুন বিরিয়ানির চালটা নিয়ে নিই। আমি এখানে 1.5 কেজি বাসমতি চাল নিয়েছি। তারপর জল দিয়ে হালকা হাতে চালগুলোকে ধুয়ে নিচ্ছি। এই চালটাকে মিনিমাম 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। ধুতে ধুতে দেখবেন চালের জলটা এরকম পরিষ্কার হয়ে আসছে। তারপর চালটা জল দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এবার আমাদের নেক্সট স্টেপ হলো চিকেনটাকে ম্যারিনেট করা বিরিয়ানির জন্য। চলুন তাহলে চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। তার জন্য 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এখানে লেগ আর থাইয়ের পিস নিয়েছি আমি, আপনি আপনার পছন্দ মতো পিস নিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 4 চামচ আদা বাটা আর 4 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 3টি কাঁচা লঙ্কা বাটা, তারপর একটি লেবুর রস দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, 3 চামচ বিরিয়ানি মশলা যেটা একটু আগে বানিয়েছিলাম, আর এর মধ্যে 8 চামচ পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। মশলাগুলো ভালো করে চিকেনের ওপর লাগিয়ে নিতে হবে। এবার এই স্টেজে চিকেনটাকে ওভারনাইট ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। যদি ওভারনাইট ম্যারিনেট করে রাখেন তাহলে দই আর বিরিস্তা ছাড়াই ওভারনাইট ম্যারিনেশনের জন্য রেখে দিন। আমি এখানে এটা এখনই বানাবো, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে তবেই এর মধ্যে দেবেন। আর প্রায় 80% মতো বিরিস্তা দিয়ে দিচ্ছি। বাকি 20% বাঁচিয়ে রাখছি বিরিয়ানির লেয়ার করার সময় ব্যবহার করব বলে। আর সব শেষে দিয়ে দিচ্ছি এক মুঠো কুচানো ধনে পাতা। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিন, যাতে সব কিছু ভালো করে একসাথে মিশে যায়। এবার আমি এই চিকেনটাকে 30 মিনিট মতো ম্যারিনেট করে এইভাবে রেখে দিচ্ছি। এবার চলুন চিকেনটাকে কুক করে নেওয়া যাক। তার জন্য একটা মোটা তলাযুক্ত হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ ঘি। বিরিয়ানি বানানোর জন্য হাঁড়ির তলাটা যেন মোটা হয় এটা লক্ষ্য রাখবেন। ঘি ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট মতো হাই ফ্লেমে চিকেনটাকে এইভাবে নেড়ে চেড়ে কুক করতে হবে। 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে কুক করার পরে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। এবার এই আলুটাকে ভালো করে চিকেনের সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। সব কিছু ভালো করে একবার মিক্সড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে কুক করে নিতে হবে। এখানে চিকেনটাকে 90% মতো কুক করতে হবে। বাকি 10% বিরিয়ানি লেয়ার করে দমে রাখার সময় তখন কুক হয়ে যাবে। আমার এখানে চিকেনটা 90% কুক হওয়ার জন্য 12 থেকে 15 মিনিট মতো সময় লেগে গেছে। আপনাদের চিকেনের কোয়ালিটির ওপর সময়টা একটু আগে পিছে হতে পারে। দেখুন, আমি আপনাদের এবারে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন, চিকেন থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় লবণটা টেস্ট করে দিয়ে দেবেন যদি প্রয়োজন হয়। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে সরিয়ে রাখছি আর রাইসটা কুক করে নিতে হবে এবার। তার জন্য একটা বড় হাঁড়ির মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটাকে গরম করে নিতে হবে। এখানে আপনাদের কিছু টিপস বলে দিচ্ছি, এগুলো ফলো করবেন তবেই আপনাদের রাইসটা একদম পারফেক্ট ঝরঝরে হবে আর ভেঙেও যাবে না। জল ভালোভাবে ফুটে উঠলে তারপরেই এর মধ্যে চালটা দেবেন। জল ফুটে উঠতে প্রায় 10 মিনিট মতো লেগে যাবে। জল ফুটে ওঠার আগে কখনোই চাল দেবেন না, সেক্ষেত্রে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জল ভালোভাবে ফুটে উঠলে তারপরে চালটা তুলে দেবেন।
দেখুন জলটায় ফুট এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 1 ইঞ্চি দারুচিনি, 1 চা চামচ জিরা, 3 থেকে 4টি ছোটো এলাচ, 4 থেকে 5টি লবঙ্গ আর একটি স্টার অ্যানিস, 3 থেকে 4টি গোটা গোলমরিচ আর 2টি চেরা কাঁচা লঙ্কা আর হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। সাথে লেবুর খোসাটাও দিয়ে দেবেন, এতে রঙটা সাদা আসে চালের। আর লবণ দিয়ে দেবেন, লবণটা একটু বেশি করেই দেবেন, যতটা দিলে আপনার মনে হবে যে লবণের পরিমাণটা ঠিক আছে তার থেকেও একটু বেশি পরিমাণে দেবেন। তারপর ভিজিয়ে রাখা চালের জলটা ছেঁকে এর মধ্যে দিয়ে দেবেন। আমাদের এখানে চালটাকে 90% মতো কুক করতে হবে। চালটাকে 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখলে 5 থেকে 6 মিনিটের মধ্যেই এই চালটা 90% মতো কুক হয়ে যাবে। এই সময় চালটাকে একদম বেশি নাড়াচাড়া করবেন না, হালকা হাতে 4 থেকে 5 মিনিট পর নেড়ে দেখবেন। দেখুন আমাদের চাল কিন্তু 90% কুক হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এর জল ছেঁকে নিয়ে একটা বড় কোনো পাত্রের মধ্যে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে রেখে দিচ্ছি রাইসটাকে। 5 থেকে 10 মিনিট মতো রাইসটাকে এইভাবেই রেখে দিতে হবে। এবার চলুন বাকি প্রসেসটা করে নেওয়া যাক এই সময়। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 200 মিলি দুধ আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গোলাপ জল আর 1 চা চামচ কেওড়া জল আর 2 ফোঁটা মিঠা আতর আর সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি, এটা রঙের জন্য দিলাম। এবার এই সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা বিরিয়ানির ওপর থেকে ছড়ানোর জন্য বানিয়ে নিলাম। এবার আমাদের রাইসটা রেস্টে রাখা হয়ে গেছে। এবার বিরিয়ানির লেয়ারটা করে নিতে হবে। তার জন্য আমি চিকেনের পাত্রটা নিয়ে নিলাম। এর ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর 2 চিমটি মতো বিরিয়ানির মশলা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। আর যে পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিলাম 20% মতো, সেটার কিছুটা দিয়ে দিলাম ওপর থেকে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা রাইসটা দিয়ে দিতে হবে। খুব হালকা হাতে রাইসটাকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে লেয়ার করে দিয়ে দেবেন। চালটা কিন্তু এই সময়ও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব হালকা হাতে সাবধানে চালগুলোকে দিয়ে দেবেন। রাইসগুলো দেওয়ার পরে রাইসটাকে ভালো করে চারিদিকে স্প্রেড করে নেবেন। তারপর এর ওপর থেকে 2 চামচ গরম ঘি ছড়িয়ে দেবেন। তারপর যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দেবেন। এটার জন্য ভালো একটা কালার আসবে, খুব সুন্দর গন্ধও আসবে আর টেস্টটাও খুব ভালো আসবে। এবার সব শেষে ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি আর যে বিরিস্তাটা বেঁচেছিল সেই বিরিস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিন আর হাফ চা চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার আমাদের বিরিয়ানিটা দমে দিতে হবে। তার জন্য গ্যাসের ওপরে একটি তাওয়া বসিয়ে নিলাম। এই তাওয়ার ওপরে বিরিয়ানির হাঁড়িটা দিয়ে দিলাম।
এবার আমি আগে থেকে কিছুটা আটা মেখে রেখেছিলাম, সেই আটাটা বিরিয়ানির হাঁড়ির মুখের চারিদিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তারপর এর ওপরে একটা ঢাকনা দিয়ে একটু ভালো করে প্রেসার দিয়ে চেপে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এর ওপরে কিছু একটা ভারী জিনিস চাপিয়ে দিতে হবে, তাই আমি একটা নোড়া বসিয়ে দিলাম। এবার এই বিরিয়ানিটা দম দেওয়ার জন্য গ্যাসের ফ্লেম অন করে দিন। গ্যাসের ফ্লেম অন করে হাই ফ্লেমে 5 মিনিটের জন্য এই বিরিয়ানিটাকে দম দিয়ে দিতে হবে। একবার 5 মিনিট হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিন। এবার একদম লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট মতো বিরিয়ানিটাকে দম দিতে হবে। একবার 10 থেকে 15 মিনিট হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। গ্যাস বন্ধ করার পরে বিরিয়ানিটাকে মিনিমাম 10 মিনিট এইভাবেই তাওয়ার ওপরে বসিয়ে রেখে দিতে হবে। ডাইরেক্ট খুলবেন না, এইভাবে রেস্ট হতে দিন, তবেই আপনাদের বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তাহলে চলুন এবারে আমাদের বিরিয়ানির ঢাকনাটা খুলে দেখে নেওয়া যাক বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখুন আমাদের চিকেন দম বিরিয়ানি একদম রেডি। সত্যি বলতে এটা দেখে তো আমি নিজেকে আর সামলাতেই পারছিলাম না। আমার মতন যারা বিরিয়ানি লাভার আছে তাদেরও নিশ্চয়ই এখন একই রকম অবস্থা হচ্ছে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে রেসিপিটি ফলো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন। এইটুকু গ্যারেন্টি দিতেই পারি এর টেস্ট আপনাদের একদম দোকানের বিরিয়ানির মতোই লাগবে। আশা করি আপনাদের এই দম দেওয়ার সময়টা বুঝতে কোনো রকম অসুবিধে হয়নি। তাও আরও একবার বলে দিচ্ছি, প্রথম 5 মিনিট হাই ফ্লেমে দম দেবেন, 5 মিনিট পরে গ্যাসের ফ্লেম একদম লো করে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। 15 মিনিট পরে গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে আরও 10 মিনিট এইভাবে রেখে দেবেন। আর আপনারা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছেন বিরিয়ানির রাইসগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে। তাই এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন tanur ranna poribeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।